একবার এক তরুণ যোদ্ধা কৃষ্ণের কাছে এসে বলল, প্রভু, আমি শক্তিশালী হতে চাই। আমাকে এমন শক্তি দিন যেন আমি সবাইকে পরাজিত করতে পারি। কৃষ্ণ মৃদু হেসে বললেন, আচ্ছা, আগে আমাকে বলো, তোমার মতে প্রকৃত শক্তিশালী কে? যোদ্ধা বলল, যে কাউকে হারাতে পারে, যে সবচেয়ে বলবান, সেই প্রকৃত শক্তিশালী। কৃষ্ণ তখন তাকে একটি পাহাড়ের কাছে নিয়ে গেলেন এবং বললেন, এই পাহাড় কত বছর ধরে দাঁড়িয়ে আছে, কত ঝড় বৃষ্টি সহ্য করেছে, কিন্তু নড়েনি। তাহলে কি এই পাহাড় সবচেয়ে শক্তিশালী? যোদ্ধা কিছুক্ষণ ভেবে বলল, না প্রভু, এটি শুধু স্থির আছে, কিন্তু যুদ্ধ করতে পারে না। কৃষ্ণ তখন একটি প্রবহমান নদীর দিকে ইশারা করলেন এবং বললেন, এই নদীটির শক্তি কেমন? যোদ্ধা বলল, হ্যাঁ, এটি প্রবাহিত হচ্ছে, কোনো বাধা তাকে থামাতে পারে না। পাহাড়ের মতো স্থির না থেকে নদী নিজের পথ তৈরি করে নেয়, কঠিন শিলাকে ক্ষয় করে, শক্ত পাথর ভেঙে এগিয়ে চলে। তখন কৃষ্ণ বললেন, আসল শক্তি হচ্ছে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, যে নিজের রাগ, ভয়, লোভকে জিততে পারে, সেই প্রকৃত শক্তিশালী। যোদ্ধা তখন বুঝতে পারল, জয় মানেই কেবল যুদ্ধ নয়, নিজের আবেগ নিয়ন্ত্রণ করাই প্রকৃত শক্তি। শিক্ষা: সত্যিকারের শক্তি বাহ্যিক নয়, অন্তরের। নিজের আবেগ, রাগ, ভয় নিয়ন্ত্রণ করতে পারাই প্রকৃত শক্তির লক্ষণ। জীবনের সব সমস্যার সমাধান শক্তি দিয়ে হয় না, কখনো কখনো ধৈর্য ও বোঝাপড়ায় যথেষ্ট।